আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এনটিআরসিএ পঞ্চম ধাপের ভাইবা শিডিউল প্রকাশ করেছে। তো আজকে তাদের ওয়েবসাইটে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ থেকে তেরো দুই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত যে সকল সাবজেক্টের ভাইবা অনুষ্ঠিত হবে তার একটা শিডিউল প্রকাশ করেছে। তো আমরা প্রথমেই দেখে নেব যে আসলে কোন কোন সাবজেক্টের ভাইবা এই সময় অনুষ্ঠিত হবে। তো দর্শক, পঞ্চম ধাপে মূলত mathematics, arts and craft, library and information science, social science এবং অ্যাসিস্ট্যান্ট মৌলভী এই কয়েকটি সাবজেক্টের ভাইবা অনুষ্ঠিত হবে। তো দর্শক, ছাব্বিশ তারিখে ম্যাথমেটিক্স সাবজেক্টের যে রোল থেকে ভাইবা শুরু হবে three two one zero one five two nine six থেকে three two one zero two zero seven one five roll পর্যন্ত। এরপর সাতাশ এক দুই হাজার পঁচিশ তারিখে ম্যাথমেটিক্স সাবজেক্টের যে রোলের ভাইবা অনুষ্ঠিত হবে three two one zero two zero seven one eight থেকে three two one zero two six four one four roll পর্যন্ত। আঠাশ এক দুই হাজার পঁচিশ তারিখে ম্যাথমেটিক্স সাবজেক্টের যেসব রোলের ভাইবা অনুষ্ঠিত হবে three two one zero two six four one eight থেকে three two one zero three two five four six roll পর্যন্ত। উনত্রিশ এক দুই হাজার পঁচিশ তারিখে ম্যাথমেটিক্স সাবজেক্টের যে রোল থেকে ভাইবা হবে three two one zero three two five five eight থেকে three two one zero three nine zero six two roll পর্যন্ত। তিরিশ এক দুই হাজার পঁচিশ তারিখে ম্যাথমেটিক্স সাবজেক্টের যে সকল রোলের ভাইবা অনুষ্ঠিত হবে three two one zero three nine zero seven four থেকে three two one zero three nine zero seven four roll পর্যন্ত। তিরিশ তারিখে মূলত দুইটি সাবজেক্টের ভাইবা অনুষ্ঠিত হবে, ম্যাথমেটিক্স এবং আর্টস অ্যান্ড ক্রাফট। তো আর্টস অ্যান্ড ক্রাফট এই সাবজেক্টের ত্রিশ তারিখে যে সকল রোলের ভাইবা অনুষ্ঠিত হবে three two four double zero double zero one three থেকে three two four double zero nine double one nine roll পর্যন্ত। তো দর্শক, একটু দেখে নেবেন, কারণ তিরিশ তারিখে আর্টস অ্যান্ড ক্রাফট এবং ম্যাথমেটিক্স এই দুই সাবজেক্টের ভাইবা একই সঙ্গে অনুষ্ঠিত হবে। দুই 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 হাজার পঁচিশ অর্থাৎ ফেব্রুয়ারি দুই তারিখে আর্টস অ্যান্ড ক্রাফট সাবজেক্টের যে সকল রোলের ভাইবা অনুষ্ঠিত হবে three two four double zero nine one two five থেকে three two four zero one zero five two one roll পর্যন্ত। এছাড়াও দুই তারিখে অনুষ্ঠিত হবে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স, অর্থাৎ দুই তারিখে মূলত আর্টস অ্যান্ড ক্রাফট এবং লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স এই দুই সাবজেক্টের ভাইবাই অনুষ্ঠিত হবে। তো লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স যে সকল রোলের ভাইবা অনুষ্ঠিত হবে three two six double zero double zero zero two থেকে three two six double zero three six one two roll পর্যন্ত। তো দর্শক, আবারও বলছি যে দুই তারিখে কিন্তু দুইটি সাবজেক্টের ভাইবা অনুষ্ঠিত হবে, আর্টস অ্যান্ড ক্রাফট এবং লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স।
তিন দুই দুই হাজার পঁচিশ অর্থাৎ ফেব্রুয়ারি তিন তারিখে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্সের যে সকল রোলের ভাইবা অনুষ্ঠিত হবে three two six double zero three six one four থেকে three two seven double zero two nine double six roll পর্যন্ত। চার দুই দুই হাজার পঁচিশ তারিখে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স সাবজেক্টের যে সকল রোলের ভাইবা অনুষ্ঠিত হবে three two seven double zero two nine six seven থেকে three two eight double zero zero six three zero roll পর্যন্ত। এছাড়াও চার তারিখে সোশ্যাল সায়েন্স সাবজেক্টে যে সকল রোলের ভাইবা অনুষ্ঠিত হবে three zero three double zero double zero seven one থেকে three zero three double zero double nine two four roll পর্যন্ত। তো দর্শক, আর চার তারিখে মূলত দুটি সাবজেক্টের ভাইবা অনুষ্ঠিত হবে, লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স এবং সোশ্যাল সায়েন্স। পাঁচ দুই দুই হাজার পঁচিশ তারিখে সোশ্যাল সায়েন্স এর যে সকল রোলের ভাইবা অনুষ্ঠিত হবে three zero three double zero double nine four one থেকে three zero three zero two three two eight four roll পর্যন্ত। ছয় দুই দুই হাজার পঁচিশ তারিখে সোশ্যাল সায়েন্সের যে সকল রোলের ভাইবা অনুষ্ঠিত হবে three zero three zero two double three two seven থেকে three zero four double zero nine two nine four roll পর্যন্ত। নয় দুই দুই হাজার পঁচিশ তারিখে সোশ্যাল সায়েন্স সাবজেক্টের যে সকল রোলের ভাইবা অনুষ্ঠিত হবে three zero four double zero nine six eight five থেকে three zero four zero four two zero three five roll পর্যন্ত। দশ দুই দুই হাজার পঁচিশ তারিখে সোশ্যাল সায়েন্স সাবজেক্টের যে সকল রোলের ভাইবা অনুষ্ঠিত হবে three zero four zero four two zero three seven থেকে three zero four zero seven four zero five eight roll পর্যন্ত। এগারো দুই দুই হাজার পঁচিশ তারিখে সোশ্যাল সায়েন্স সাবজেক্টের যে সকল রোলের ভাইবা অনুষ্ঠিত হবে three zero four zero seven four zero seven zero থেকে three zero six double zero five eight four one roll পর্যন্ত। বারো দুই দুই হাজার পঁচিশ তারিখে সোশ্যাল সায়েন্স সাবজেক্টের যে সকল রোলের ভাইবা অনুষ্ঠিত হবে three zero six double zero five eight seven four থেকে three zero nine double zero four two seven three roll পর্যন্ত। তেরো দুই দুই হাজার পঁচিশ তারিখে কিন্তু দুইটি সাবজেক্টের ভাইবা অনুষ্ঠিত হবে, সোশ্যাল সায়েন্স এবং অ্যাসিস্ট্যান্ট মৌলভী। তো দর্শক, ইতিমধ্যে ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আপনারা স্ক্রিনে দেখা রোল অনুযায়ী আপনাদেরটা মিলিয়ে নেবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।